শনিদেবের জন্মের পিছনের কাহিনী আপনারা কি জানেন? পৌরাণিক কাহিনী অনুযায়ী সূর্যদেবের বিবাহ হয় বিশ্বকর্মার কন্যা সঞ্জনার সাথে। কিন্তু সূর্যদেবের তেজ এতটা বেশি ছিল যে তা সঞ্জনার পক্ষে সহ্য করা অসহনীয় হয়ে পড়ে। তখন তিনি তার অবিকল একটি রূপের সৃষ্টি করেন তার ছায়া থেকে এবং তাকে সূর্যদেবের কাছে থাকতে এবং সমস্ত কর্তব্য পালন করতে বলেন এবং তিনি জঙ্গলে তপস্যা করতে চলে যান। এরই মধ্যে ছায়া গর্ভবতী হন এবং একটি পুত্র সন্তানের জন্ম দেন, যিনি ছিলেন sonidev. যেহেতু তিনি ছায়া থেকে জন্ম নেন, তাই তার রং ছিল কালো ও তার কোনো প্রকার ঔজ্জ্বল্যতা ছিল না। সূর্যদেব যখন তাকে দেখেন তখন তিনি শনিদেবকে অস্বীকার করেন। এতে sonidev রেগে যান ও সূর্যদেবের ওপর দৃষ্টি দেন। এতে সূর্যদেবের সব ঔজ্জ্বল্য হারিয়ে যায়। কিন্তু সূর্যদেব পরে তার ভুল বুঝতে পারেন এবং শিবের কাছে তপস্যার মাধ্যমে নিজের ঔজ্জ্বল্য ফিরে পান। এরপর থেকে ভগবান sonidev সূর্যের থেকে দূরে সরে যান।